আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি চান যে আপনার হাতে ফোনটা দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে চ্যানেল ক্রিয়েট করে লাখ লাখ টাকা ইনকাম করবেন, তাহলে খুবই আজকে ভিডিও খুবই স্পেশাল আপনার জন্য। সো আপনারা যারা অনলাইনে বিজনেস করেন বা অনলাইনে চান যে অনলাইনে ইনকাম করতে, তাদের জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে নতুন সুযোগ নিয়ে এসেছে। সো হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলে আপনি কীভাবে ইনকাম করবেন সেটা হচ্ছে সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। কারণ আমি নিজে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সো আমি এক্সট্রাভাবে ইনকাম করতে পারি এবং স্পন্সরের মাধ্যমে বা যেমনভাবে আপনার ফেসবুক যেমন টাকা দেয়, আপনি ভিডিও ক্রিয়েট করতে পারেন বা ছবি পোস্ট করতে পারেন, সেগুলো থেকে টাকা ইনকাম করতে পারবেন আপনি খুবই সহজে। ভিডিও কিন্তু হোয়াটসঅ্যাপে ইনকাম করতে পারেন খুবই সহজে। সো হোয়াটসঅ্যাপে নতুন আপডেট এসেছে, তার মাধ্যমে চ্যানেল খুলে আপনি কীভাবে টাকা ইনকাম করবেন সমস্ত ফুল গাইডলাইন দেখাবো আজকের এই ভিডিওতে। সো দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ ব্যালেন্সে কিন্তু এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ ব্যালেন্স। সো এটা এই পরিমাণ টাকা কিন্তু আমার আর্ন হয়েছে। সো আপনিও চাইলে কিন্তু খুবই সহজে আপনি হোয়াটসঅ্যাপ থেকে এরকম একটা টাকা ইনকাম করতে পারবেন। সেটা কীভাবে করবেন সমস্ত পোস্টটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও খুবই স্পেশাল তাদের জন্য যারা হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করতে চান এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করে ইনকাম করতে চান, তাদের জন্য খুবই স্পেশাল আজকের এই ভিডিওটা ভিডিওটা। সো এই জন্য আমি হোয়াটসঅ্যাপে চলে এসেছি। সো হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। দেখুন আপনার কিন্তু অলরেডি হোয়াটসঅ্যাপ যদি যাদের আছে তারাও কিন্তু পারবেন এবং যাদের নেই তারা নতুনভাবে ডাউনলোড করেও কিন্তু আপনি পারবেন। হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনাকে একটা ব্যাপার লক্ষ্য রাখতে হবে, সেটা হলো আপনার হোয়াটসঅ্যাপটা আপডেট দেওয়া আছে কিনা আছে। তো এই জন্য যে আপনি চেক করবেন কীভাবে, সো আপনার এই জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরবর্তীতে আপনি যদি হোয়াটসঅ্যাপ লেখেন, লিখে দেখবেন আপনারটা, যেমন আমি হোয়াটসঅ্যাপ লিখছি, দেখতে পাচ্ছেন আমার ওপেন আছে, আমারটা অলরেডি কিন্তু আপডেট করা আছে। আপনার যদি আপডেট না থাকে তাহলে এখানে লেখা আসবে আপডেট। তো আপনি জাস্ট আপডেটে ক্লিক করে আপডেট করে নেবেন। ওকে, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই ধরনের চলে এসেছে। সো এখান থেকে কীভাবে আপনি হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করবেন, প্রথমত এই অংশটা আপনার জানা প্রয়োজন। সো এর জন্য দেখতে পাচ্ছেন এখানে আপডেটস নামে যে অপশন, সো আপনি এখানে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করা আছে। আর এখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু চ্যানেল ক্রিয়েট করে রেখেছে অলরেডি। দেখতে পাচ্ছেন এখানে পপুলার, দেখতে পাচ্ছেন পড়শি, জিৎ এবং এই প্রথম আলো এবং সবারই দেখতে পাচ্ছেন অনেকেই অনেকেই মানে হাজার হাজার মানুষ কিন্তু অলরেডি হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করে রেখেছে। কিন্তু এদের কিন্তু অনেক ফলোয়ার্স কিন্তু গেইন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সবারই কিন্তু অনেক ফলোয়ার্স হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পড়শির ফলোয়ার্স কিন্তু এত কে, জিতের ফলোয়ার এত কে, এরকম সবাই মোস্ট অ্যাক্টিভ এবং পপুলার, এরকম অনেক টাইপের কিন্তু মানুষজন কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করে রাখছে। কারণ কি হোয়াটসঅ্যাপ চ্যানেলে থেকে বিশাল একটা অডিয়েন্স আছে এবং যার কিন্তু মোবাইল আছে সেই কিন্তু হোয়াটসঅ্যাপ ইউজ করে, এরকম একটা ব্যাপার। সো আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করবেন এবং ইনকাম করবেন কীভাবে, সেই জন্য আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করতে হবে। সো এই জন্য এই প্লাস বাটনে ক্লিক করবেন। করার পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে ফাইন্ড চ্যানেল, ফাইন্ড চ্যানেলের দরকার নেই, এখানে আপনি ক্রিয়েট চ্যানেল এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এই ধরনের অপশন আসবে, আপনি অবশ্যই কন্টিনিউ ক্লিক করে দেবেন। আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। এ দেওয়ার পরবর্তীতে আপনি এখানে চ্যানেলের নাম দিতে হবে, আপনি কী চ্যানেল দিতে চান। যেমন আমি যদি লিখি টিএইচ এ টেক জন Tech Zon seven লিখলাম। ওকে, লেখার পরবর্তী ক্রিয়েট চ্যানেলে দিলাম, দেওয়ার পরে দেখুন একটু ওয়েট করতে হবে, আপনার কিন্তু চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেল। দেখতে পাচ্ছেন Tech Zone seven. So ফলোয়ার্সে বলা হচ্ছে যে ফলোয়ার্স জিরো ফলোয়ার্স, আমার এখনও ফলোয়ার্স যেহেতু ক্রিয়েট হয়নি। দেখতে পাচ্ছেন চ্যানেল লিঙ্ক, মানে আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটা এখানে পেয়ে যাবেন, এখান থেকে আপনি কপি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চ্যানেল লিঙ্কটা কপি করে নিলে আপনি যে কাউকে যখন সেন্ড করবেন সে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে খুবই সহজে জয়েন্ট হতে পারবে। সো এবার হচ্ছে মূলত এখন কাজ বাকি আছে, এখানে ডেসক্রিপশন। এখানে আপনি একটা ডেসক্রিপশন আপনি লিখতে হবে অবশ্যই, কারণ একটা বড় ডেসক্রিপশন আপনি লিখতে পারবেন, অনেক বড় ডেসক্রিপশন আপনার চ্যানেল সম্পর্কে, আপনি কী ধরনের ভিডিও বা ছবি পোস্ট করতে চান বা কী ধরনের সার্ভিস দিতে চান সেরকম একটা চ্যানেল ক্রিয়েট করবেন। সাপোজ মনে করেন আপনি অনলাইন বিজনেস করবেন, তাহলে আপনি অনলাইন বিজনেস সম্পর্কে লিখে দিতে পারবেন যে বা এরকম এটা এটি চ্যানেল, বা মনে করেন অনলাইনে শাড়ি কাপড় বেচার আপনি চ্যানেল ক্রিয়েট করলেন, তাহলে সেটাও পারবেন, এরকম একটা ব্যাপার। বা যে কোনো মাধ্যম হতে পারে, বা আপনি টেক চ্যানেলের জন্য বা আপনি টেকনোলজির ব্যাপারে ভিডিও আপলোড করবেন সেরকম লিখে দিতে পারবেন আপনার ভিডিও সম্পর্কিত, যেমন ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ক্রিয়েট করেন সেভাবে একটা ডেসক্রিপশন আপনি লিখে দেবেন, এরকম একটা ব্যাপার। তারপর লেখার পরবর্তীতে যেমন আমি লিখছি একটা ছোটো করে লিখলাম it's my new WhatsApp channel. Just আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই হাজার শব্দ এখনও লেখা যাবে, এরকম একটা ব্যাপার, অনেকগুলো লেখা যাবে, আপনি লিখতে পারেন এরকমভাবে বাংলা ইংরেজি যেভাবে চান আপনি সেভাবে লিখতে পারেন। লেখার পরবর্তীতে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ, আপনি এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দিলাম, দিলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। এখন হোয়াটসঅ্যাপে কীভাবে আপনি ছবি বা ভিডিও আপলোড দেবেন বা পোস্ট করবেন সেটা জানার জন্য দেখুন আপনি আপনাকে স্যাম্পল হিসেবে আগে দেখাই আমি একটু, তাহলে বুঝতে পারবেন। যারা চ্যানেল ক্রিয়েট করেছে তাদেরটা দেখি আগে দেখাই। যেমন আমি সি অলে ক্লিক যদি করি, এখানে দেখতে পাচ্ছেন পড়শি, পড়শিটাতে যদি যায় দেখুন এখানে কিন্তু ছবি পোস্ট করে বা ছবি পোস্ট করেছে, এরকম একটা ব্যাপার। যদি ভিডিও দেখি, ভিডিও দেখতে পাচ্ছেন এখানে ভিডিও পোস্ট করেছে। সো চাইলে কিন্তু আপনি এইভাবে করে ছবি, ভিডিও বা যে কোনো কিছু পোস্ট করতে পারবেন খুবই সহজে। দেখতে পাচ্ছেন ভিডিও পোস্ট করেছে, এরকম একটা ব্যাপার। সো আপনি চাইলে কিন্তু সেরকমভাবে ছবি পোস্ট বা ভিডিও করতে পারবেন খুবই সহজে, এরকম একটা ব্যাপার। এইভাবে দেখতে পাচ্ছেন অনেকগুলা, দেখতে পাচ্ছেন কয়েক কিছু পরিমাণ কিন্তু সে ছবি পোস্ট করেছে বা ভিডিও করেছে, তার ফলে কিন্তু তার দেখতে পাচ্ছেন এত হাজার ফলোয়ার্স কিন্তু অলরেডি হোয়াটসঅ্যাপ চ্যানেলে হয়ে গেছে। সো আপনাকে কিন্তু কাজ করতে হবে এক্ষুনি, এক্ষুনি, হ্যাঁ ঠিকই শুনেছেন, এক্ষুনি কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলতে হবে। খুললে কী হবে, এখন কিন্তু অতটা ভিড় নেই হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করার জন্য অনেকে জানেও না, অনেকে বোঝেও না কীভাবে হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করতে হবে, কারণ এখন হচ্ছে হিউজ পরিমাণ অডিয়েন্স আছে এখানে, এবং আপনার আপনি যদি হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করেন আপনারটা কিন্তু সবার উপরেই আসবে। আসলে কী হবে, আপনারটা কিন্তু সবাই ফলো করবে। দেখতে পাচ্ছেন এরা কিন্তু কিছুদিন আগে হয়তো চ্যানেল ক্রিয়েট করেছে, এক তো ফলোয়ার্স হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু চ্যানেল ক্রিয়েট করেছে, তাদেরও এরকম ব্যাপার। সো বঙ্গ দেখতে পাচ্ছেন এরকম কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু চ্যানেল ক্রিয়েট করে রাখছে এখন বর্তমানে। কিন্তু আগে ভাগে যদি করতে চান তাহলে কিন্তু আপনার জন্য সবচেয়ে আগে ভাগে যদি আপনি হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করতে চান তাহলে আপনার জন্য বেস্ট মাধ্যম হবে। সো আপনাকে এখনই হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করা আমি মনে করি উত্তম। এবার ইনকাম করবেন কীভাবে, তাই না, সেটা তো জানা উচিত। সো আপনি ইনকাম করার জন্য কী করবেন, আপনার চ্যানেলে হোয়াটসঅ্যাপ চ্যানেলে সাপোজ মনে করেন এটা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল, আমি দেখতে পাচ্ছেন দুইটা অলরেডি চ্যানেল ক্রিয়েট করে রেখেছি। দেখতে পাচ্ছেন সাপোজ আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে যাবেন, আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে গিয়ে আপনি এখানে জাস্ট আপনি ছবি বা ভিডিও আপনি জাস্ট আপলোড দেবেন। ওকে, আপলোড দিলে কী হবে, যারা আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবে তারা যখনই ভিউ করবে বা সেই আপনার ভিডিওটা যখন ডাউনলোড করবে বা ফটোটা যখন ডাউনলোড করবে তখন কিন্তু আপনার ইনকাম হবে। এখন পর্যন্ত কিন্তু কিন্তু একটা ব্যাপার হচ্ছে এখন হোয়াটসঅ্যাপ চ্যানেল কিন্তু এখনও পর্যন্ত মনিটাইজেশন দেওয়া শুরু করেনি, মনিটাইজেশন দেওয়া শুরু করেনি এরকম একটা ব্যাপার। সো আপনি কিন্তু এখন স্পন্সরের মাধ্যমে কিন্তু WhatsApp থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু রিসেন্টলি কিন্তু কিছুদিন পরে দশ হাজার ফলোয়ার্স নিয়ে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে মনিটাইজেশন দেওয়া শুরু করবে, এরকম একটা নিউজ পাচ্ছি। কারণ মার্ক জুকারবার্গের এটা হোয়াটসঅ্যাপটাও কিন্তু মার্ক জুকারবার্গের, আপনারা হয়তো জানেন না অনেকেই। সো এরকম নিউজ আছে। সো এখন আপনার কী করতে হবে, প্রথমে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করে রাখতে হবে। আজকে যদি ক্রিয়েট করে রাখেন, কালকে দেখবেন আপনার অনেক ফলোয়ার্স কিন্তু অলরেডি হয়ে গেছে, কারণ প্রথম প্রথম দিকে তো সেই জন্যে। সো আপনাকে এখন ইনকাম করার জন্য, ইনকাম করার প্রক্রিয়ার আগেই কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করতে হবে এবং কিছুদিন পর থেকে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবারই জন্য শুভ হোক, আল্লাহ হাফেজ।